আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে এই মুহূর্তে যারা আমার YouTube channel dr rafiqul islam দেখছেন, প্রত্যেককে আন্তরিক ও শুভেচ্ছা। তো আজকে আমার ইউটিউব চ্যানেল dr rafiqul ইসলামে আমি আসলে একটি পণ্যের উপরে প্রায় ইনফরমেশন দিয়ে থাকি এবং ভিডিও করে থাকি। তো এগিয়ে আবার নতুন ভাবে সেই পণ্যটা নিয়ে আলোচনা করতেছি। আপনারা জানেন হচ্ছে আমি ফুড অ্যান্ড নিউট্রিশন dxn এর একজন ইন্টারন্যাশনাল ট্রেনার। তো সে আলোকে dxn malaysia dxn factory doctor doctor Lim সৌজি এর মাধ্যমে যে পুরো পৃথিবীর যে ভেজাল যোগের dxn হচ্ছে আশীর্বাদ, প্রায় dxn হচ্ছে যেই মাশরুমগুলো আর পাঁচ হাজার বছর আগে চীনের যে রাজার খাবার ছিল king serve king of herbs, সেটা হচ্ছে dxn গ্যানোডার্মা, যেটাকে কিং অফ হার্বস বলে। আর আরেকটা আছে কুইন অফ হার্বস, সেই কুইন অফ হার্বস হচ্ছে আর কিছু না, এটা হচ্ছে dxn spirulina বা স্পাইরুলিনা। এটা dxn spirulina, এটা আপনার হচ্ছে পাঁচশোটা ট্যাবলেট আকারে আছে। এটা হচ্ছে যে এই একশো বিশটা ট্যাবলেট আকারে আছে, আর তিনশো ষাটটা আপনার ট্যাবলেট আকারে আছে। তারপর এটা ক্যাপসুল আকার আছে, এটা পাউডার আকার আছে, তিনটা ফর্মে পাউডার, ক্যাপসুল এবং ট্যাবলেট আকার আছে। তো স্পিরুলিনাকে সুপার ফুড বলা হয়। আপনার ডক্টর জাহাঙ্গীর কবির, ডক্টর আইএসএসসি থেকে আর পুষ্টিবিদ তাদের অনেকে ছিলেন। আপনার হচ্ছে যে তাদের ইনফরমেশন এবং ডাটা তথ্যগুলো দেখবেন। আপনারা এখন গুগল সার্চ করবেন, চ্যাট জিপিটিতে যাবেন অথবা এআই কে প্রশ্ন করবেন what is spirulina. দেখবেন যে স্পিরুলিনাকে বলা হচ্ছে সুপার ফুড। কেন সুপার ফুড বলা হয়? এটা কিন্তু এই পৃথিবীতে আগমন সাড়ে তিন বিলিয়ন বছর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর এমন কোন নিউট্রিশন বা পুষ্টি দেন নাই যেখানে না আছে। কি না আছে স্পিরুলিনাতে? স্পিরুলিনা এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট একটা অ্যালকালাইন ফুড। আমরা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে অ্যালকালাইন খাই না, ম্যাক্সিমাম অ্যাসিডিক খাবার খাই। তাহলে কি হয়, আমাদের বডিটা অল টাইম অ্যাসিডিক থাকে, আর অ্যাসিডিক বডিতে কিন্তু সবচেয়ে বেশি রোগ বাসা বাঁধে। যে স্পিরুলিনা যে একটা শিশু থেকে বৃদ্ধ প্রত্যেকের জন্য এখন প্রয়োজন। কেন আমরা এখন each and every one malnutrition করতেছি, প্রচুর পরিমাণ ক্যালসিয়াম ডিফিসিয়েন্সি হতেছে, তাই না? যারা বয়স্ক তারা কিন্তু এই ক্যালসিয়াম ডিফিসিয়েন্সি এবং অনেকে হচ্ছে এনিমিয়া বা রক্ত শূন্যতা ভুগতেছে, অনেকে বিভিন্ন প্রকার মানে ভিটামিন এ এর ঘাটতির কারণে দেখবেন যে ছোট বাচ্চারা চশমা পড়তেছে, হ্যাঁ, যেটা হচ্ছে বিটা ক্যারোটিন ভিটামিন এ এর অভাবে, ঠিক আছে। আপনার জিঙ্কের ঘাটতিতে দেখা যাচ্ছে যে আপনার প্রবলেম হচ্ছে, ভিটামিন ই এর ঘাটতিতে তো দেখা যাচ্ছে আপনার যে পার্সোনাল যে প্রবলেম হচ্ছে, ঠিক আছে। এরকম দেখা যায় যে নানাবিধ যে জটিল এবং কঠিন যে সমস্যার ভিতরে আছে। কেন এভরিডে যেমন আপনার যে পার ডে আপনার চব্বিশ প্রকার মিনারেল পড়তো, আপনি খাদ্য তালিকা কয় প্রকার মিনারেল পান? আমরা যে যেই খাবার খাই এটা কি আসলে সঠিক ডায়েট? সঠিক ডায়েট না, ঠিক আছে। তাহলে দেখেন যে স্পিরুলিনা, স্পিরুলিনা হচ্ছে এমনই একটা পুরো পৃথিবীতে নিউট্রিশন ফুড, যেটা সম্পর্কে পুরো পৃথিবীর সবচেয়ে সেরা যে প্রতিষ্ঠানগুলো তারা কিন্তু এটার উপরে হচ্ছে যে ইনফরমেশন ডাটা দিয়েছে। আমি যদি আসি নাসার যদি গবেষণা, নাসা কি বলেন তো, যারা হচ্ছে যে মহাকাশ নিয়ে গবেষণা করে নাসা, তো এই নাসার গবেষণায় এক কেজি স্পিরুলিনা সমান এক হাজার কেজি সবজি এবং ফলের সমান পুষ্টি, অর্থাৎ এক ট্রাক সবজি এবং ফল স্পিরুলিনা হচ্ছে এক কেজি। তাহলে বোঝেন আপনার বাচ্চাকে এভরিডে চিপস এবং জুস দিচ্ছেন, তাই না? তো তার মাধ্যমে কি হচ্ছে, তার ম্যালনিউট্রিশন কোন মানে অভাব থাকছে, তার বিভিন্ন প্রকার যে ঘাটতি থাকতেছে, এই ঘাটতির কারণে কিন্তু আপনার বাচ্চা পড়াশোনায় অমনোযোগী, শারীরিক দুর্বলতা, খেতে চায় না, মাল্টিপল প্রবলেম। আপনি যদি আপনার বাচ্চাকে জাস্ট এভরিডে দুইটা স্পিরুলিনা দেন, দুইটা স্পিরুলিনা মানে প্রায় মনে করেন যে এক কেজি সবজি, ফল, মাছ, মাংস, দুধ, ডিম এর সমান পুষ্টি হচ্ছে স্পিরুলিনার মধ্যে। তাহলে দেখেন যে নাসার গবেষণা হচ্ছে এক কেজি স্পিরুলিনা সমান এক হাজার কেজি সবজি এবং ফলের সমান পুষ্টি, ঠিক আছে। ইউএস এফডিএ পুরো পৃথিবী যত ওষুধ তৈরি করে তারা বলেছে যে spirulina is natural all food. কি বলছেন যে প্রাকৃতিক সমগ্র খাবারের পুষ্টি স্পিরুলিনার মধ্যে আছে, এটা হচ্ছে ইউএস এফডিএ। ইউনিসেফ তারা শিশুদের নিয়ে কাজ করে, তো বলা হয়েছে যে spirulina is best nutrition food for children, ঠিক আছে, এটা হচ্ছে ইউনিসেফ। তারপর ওয়ার্ল্ড health অর্গানাইজেশন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, তো তার ইনফরমেশন হচ্ছে যে যে D X N is best nutrition food. প্রত্যেক কিন্তু পৃথিবীর সেরা সেরা যে প্রতিষ্ঠান সেই স্পিরুলিনা সম্পর্কে বলছে। কি আছে স্পিরুলিনার মধ্যে? স্পিরুলিনার মধ্যে vitamin A, vitamin B one, vitamin B two, vitamin B three, vitamin B six, vitamin B twelve সব আছে, ঠিক আছে। আছে ভিটামিন ডি, এখানে প্রচুর পরিমাণে আপনার হচ্ছে যে কি আছে, আপনার ক্যালসিয়াম আছে, পটাশিয়াম আছে, জিঙ্ক আছে, সেলেনিয়াম সেলেনিয়াম আছে, ঠিক আছে। এবং হচ্ছে যে বিভিন্ন প্রকার যে এনজাইম, সেই এনজাইমের ভান্ডার এখানে। এখানে একটা মোস্ট একটা ইম্পর্টেন্ট একটা আপনি যে এনজাইমের কথা বলবো সেটা হচ্ছে যে G L A, gamma linolenic acid, যেটা মায়ের যে স্পিরুলিনা আপনার কেন খাবেন, যে আপনি এভরিডে যদি চারটে স্পিরুলিনা খান তাহলে এখান থেকে আপনারা যে দুই কেজি সবজি, শাক সবজি, ফলমূল সমস্ত কিছু কিন্তু নিউট্রিশন মধ্যে আপনি স্পিরুলিনা থেকে আপনি পাচ্ছেন। তো স্পিরুলিনাকে বলা হয় ফুড ফর বিউটি। হ্যাঁ, আপনি নিজেকে যদি আপনার সৌন্দর্য বা তারুণ্য করে রাখতে চান, ঠিক আছে, তাহলে আপনি হচ্ছে স্পিরুলিনা। এবং বলা হয় স্পিরুলিনাকে বলা হয় ফুড ফর ব্রেন, এটা হচ্ছে ব্রেনের খাবার। কারণ আমার ব্রেনের মধ্যে যা যা নিউট্রিশন দরকার সব কিন্তু আপনি স্পিরুলিনা থেকে পাচ্ছেন। যারা গাইনোকোলজিক্যাল প্রবলেম, হ্যাঁ, তারা যদি নিয়মিত স্পিরুলিনা খান তাহলে দেখা যাচ্ছে যে আপনাদের যে বিভিন্ন প্রকার হরমোনের সমস্যা সেটা হবে না, তাহলে কি বাই ন্যাচারাল ভাবে আপনি সুস্থ থাকতে পারতেছেন। যাদের দেখা যায় যে মাসিক তীব্র পেন হয়, অনিয়মিত মাসিক হয়, দেখা দেখা যাচ্ছে যারা কনসিভ করতেছেন না, বাচ্চা কাচ্চা হচ্ছে না, তাদের জন্য কিন্তু স্পিরুলিনা বা স্পাইরুলিনা। আপনার একটা বাচ্চা ছোট হয়ে আছে, ঠিক আছে, সে ডেভেলপ হচ্ছে না, তো আপনার বাচ্চার জন্য হচ্ছে স্পিরুলিনা। স্পিরুলিনা খাওয়ান, বাচ্চা দেখা যায় যে গদগদ করে লম্বা হবে, যে স্পিরুলিনার মধ্যে সে উপাদান কিন্তু আছে। আপনার যে বাচ্চা দেখা যাচ্ছে চোখে চশমা পড়ে আছে, তো আপনার বাচ্চার যে যদি সঠিক নিয়মে স্পিরুলিনা খান, আপনার তখন আর বাচ্চাটাকে আপনাকে কি বাই ন্যাচারাল ভাবে সে কিন্তু ভালোভাবে দেখতে পারে। কারণ এটা হচ্ছে যে একটাই আমাদের বিটা ক্যারোটিন বা চোখে ভিটামিন এ এর ঘাটতির কারণে কিন্তু আপনার হচ্ছে যে আহ আপনার যে বাচ্চার সমস্যা হচ্ছে। আর কোন ক্ষেত্রে যে সমস্ত বাচ্চা খেতে চায় না, হ্যাঁ, তো সেই বাচ্চার ক্ষেত্রে কিন্তু চমৎকার কাজ করে। আপনার একটা বাচ্চা খুব দুর্বল হয়ে আছে, খুবই উইকনেস, তার জন্য এটা সুপার কাজ করে। যাদের ওই যে প্রতি মাসে মাসে যাদের প্রচুর পরিমাণ ব্লিডিং হয়, হ্যাঁ, তাদের ক্ষেত্রে দেখা যায় যে এনিমিক থাকে, অথবা দেখা যায় আপনার ডেলিভারি যে প্রচুর ব্লিডিং হয়, মা কিন্তু এনিমিক থাকে, তার জন্য হচ্ছে স্পিরুলিনা। একটা প্রেগনেন্সি মা সে যদি চায় নর্মাল ডেলিভারি হবে, তার নর্মাল ডেলিভারির জন্য কিন্তু দেখা যাচ্ছে আমাদের যে স্পিরুলিনা খেলে, কারণ পৃথিবীর তার যা যা nutrition, calcium, iron, zinc, vitamin, folic acid যা যা দরকার তার চেয়ে আরো অনেক গুণ বেশি স্পিরুলিনার মধ্যে আছে। তো একটা প্রেগনেন্সি মায়ের জন্য আমার সাজেশন থাকবে যে আপনি ডাক্তারের কাছে যে শুধু কিছুদিন পর পর ইনভেস্টিগেশন, পরীক্ষা নিরীক্ষা এবং ডাক্তারকে টাকা দেওয়া, লাস্টে সিজার করা। আপনি যদি চান যে সিজার থেকে আপনি মুক্ত হতে চান, তাহলে আপনি নিয়মিত স্পিরুলিনা খান। স্পিরুলিনা খাওয়ার মাধ্যমে একটা সুনিশ্চিত পৃথিবীতে যে বাচ্চাটা আসবে সেটা হচ্ছে যে হান্ড্রেড পার্সেন্ট নিউট্রিশন এবং পুষ্টি নিয়ে আসে আসবে এবং হচ্ছে আপনার বাচ্চা নর্মাল ডেলিভারি হবে। এবং এটা কিন্তু হচ্ছে অ্যান্টি এইডস প্রপার্টিসের মধ্যে আছে। তারপর হচ্ছে যে যাদের এইডস প্রতিষেধক হিসেবে আছে, এই স্পিরুলিনার মধ্যে এখানে হচ্ছে অ্যান্টি ক্যান্সার হিসেবে কাজ করে। এটা হচ্ছে যে অ্যান্টিভাইরাল, অ্যান্টিব্যাকটেরিয়াল।
অ্যান্টি ফাঙ্গাল হিসেবে কাজ করে, আমাদের ইমিউনিটি বা ডিফেন্স বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বলা হয়েছে our body is our best doctor, nature is our best medicine. তাহলে আমাদের যে ডিফেন্স, সেই ডিফেন্স কিন্তু স্পিরুলিনা থেকে বাড়ায়। স্পিরুলিনার মধ্যে আছে পলিস্যাকারাইড, আমাদের যে যে টক্সিনগুলো ডিটক্সিফাই করে। যারা হার্টের কার্ডিয়াক যে পেশেন্ট তাদের জন্য সুপার কাজ করে, কারণ আপনার হার্টের যে মাসেলস যে নিউট্রিশন এখানে পৌঁছায়, আমাদের ব্লাড সার্কুলেশন ফাস্ট করতে সাহায্য করে। যাদের ঘুমের সমস্যা, ঘুমের সমস্যা ইনশাল্লাহ স্থায়ী সমাধান হবে। যারা গ্যাস্ট্রিক বা গ্যাস্ট্রিক আলসার তাদের ক্ষেত্রে কিন্তু এটা চমৎকার কাজ করে। যারা দেখা যায় লিভার ডিজিজ ভুগতেছেন তাদের জন্য এটা কাজ করে। যারা দেখা যাচ্ছে যে যে বিভিন্ন ডিপ্রেশন থাকে, মেন্টাল ডিপ্রেশন থাকে, তাদের জন্য কিন্তু স্পিরুলিনা খুব সুপার কাজ করে। এরপর যারা বয়স্ক তার ভিতরে দেখা যায় অনেক দুর্বলতা, সেই দুর্বলতার ক্ষেত্রে কিন্তু অনেক কাজ করে। যারা মাসেলস বিল্ডার দেখেন যে তারা হচ্ছে যে কি হয় যে প্রোটিন খায়, তারা দেখেন যে এই স্পিরুলিনার মধ্যে প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর পার্সেন্ট প্রোটিন আছে। তাহলে মাসেলস বিল্ডার যারা আছে তারা কিন্তু আপনার যে এই যে স্পিরুলিনা এটা খেতে পারে। সো আপনার দেখা যায় যে শারীরিক যে ফিটনেস তা আপনার জন্য কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে স্পিরুলিনা। যাদের ওজন অনেক কমে গেছে, যদি ওজন বাড়াতে চান তাহলে স্পিরুলিনা খান। আর যাদের ওজন বেশি, তারা যারা ওজন কমাইতে খান চান তারা হচ্ছে খাবার আগে স্পিরুলিনা খাওয়া করবে। একই জিনিস খাবার আগে আর খাওয়ার পরে। এটা কারা খেতে পারে? প্রত্যেকটা সুস্থ মানুষ খেতে পারে, যারা রোগী আছেন তারাও কিন্তু খেতে পারে। যাদের দেখা যাচ্ছে যে এই, এই, এই আপনার হরমোনাল ইমব্যালেন্স আছে, আপনি কল্পনা করতে পারবেন না যে যারা যে থাইরক্সিন খাচ্ছেন, থাইরয়েড সারা জীবনে খেতে হয়, তো এই স্পিরুলিনা ছয় মাস এক বছর খাওয়ার পরে কিন্তু আপনার হরমোন এর সমস্যা স্থায়ী সমাধান হয়ে যাবে। যাদের টেস্টোস্টেরন হন বা সেক্স হরমোন কম, তাদের কিন্তু দেখা যায় সেক্স লাইফ এর প্যাটার্নের জন্য টেস্টোস্টেরন হরমোন ইনক্রিজ করে, এটা সায়েন্টিফিক প্রুফ। তো সো যারা সেক্স প্রবলেম আছেন তাদের ক্ষেত্রে কিন্তু আপনি স্পিরুলিনা চমৎকার কাজ করে। তারপর আর কোন ক্ষেত্রে কাজ করে যে স্পিরুলিনা হচ্ছে যে যারা যে থাইরয়েড, থাইরয়েড এখানে বললাম, তারপর হচ্ছে যে টেস্টোস্টেরন এই ক্ষেত্রেও বলা হলো। ও আরেকটা ইম্পর্টেন্ট হচ্ছে যাদের চুল পড়ে, হ্যাঁ চুল পড়ার সমস্যা, তাদের জন্য কিন্তু চমৎকার কাজ করে, কারণ চুলের নিউট্রিশন এবং পুষ্টির অভাবের কারণে কিন্তু চুল পড়ে। তাহলে চুল পড়ার ক্ষেত্রে কিন্তু আপনারা আপনার স্পিরুলিনা ব্যবহার করতে পারবেন। আপনার ফেসের মধ্যে যে এই শাইনি বা মুখে যে ব্রণ যে মাইস্তা যেটা আছে, এটা কিন্তু বাই ন্যাচারাল ভাবে স্পিরুলিনা কাজ করে। তো এই হচ্ছে স্পিরুলিনা সম্পর্কে আমার শর্ট ইনফরমেশন। কারণ স্পিরুলিনা সম্পর্কে আলোচনা করে আর করলে আমার এক ঘন্টা দুই ঘন্টা আলোচনা শেষ হবে। তো আসলে যে নিজেকে ভালোবাসেন এবং যিনি চাচ্ছেন যে আসলে যে আমরা যে খাবার খাই, খাবার থেকে আমরা প্রপার নিউট্রিশন পাচ্ছি না, সেই নিউট্রিশনের ঘাটতি পূরণ করার জন্য হচ্ছে আপনার dxn এর সুপার ফুড স্পিরুলিনা, এটা পৃথিবীর টু হান্ড্রেড প্লাস কান্ট্রিতে পাওয়া যায়। তো যারা স্পিরুলিনা dxn এর সবচেয়ে বেস্ট স্পিরুলিনা সংগ্রহ করতে চান, আমার পেজে আপনারা ইনবক্স করবেন, অথবা আমরা যে WhatsApp number zero one nine two seven two six nine two nine zero এই নাম্বারে যোগাযোগ করে আপনার স্পিরুলিনা সংগ্রহ করতে পারেন। আমার চেম্বার হচ্ছে মুন্সিগঞ্জ সদর থানার সিপাহীপাড়া খানপ্লাজা শপিং মল এর দ্বিতীয় তলায় হোমিওপ্যাথিক স্বাস্থ্যকেন্দ্র এবং DXN সার্ভিস সেন্টার মুন্সিগঞ্জ। তো যারা মুন্সিগঞ্জে আছেন সরাসরি চলে আসবেন, বা নারায়ণগঞ্জে আসেন তারা এখানে আসতে পারেন, এবং অন্যান্য যে কোনো জেলায় আপনারা হচ্ছে যে এই স্পিরুলিনা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আজকে আপনার এই ভিডিও ভালো ভালো লেগেছে। যদি আমার আজকের যে স্পিরুলিনা ইনফরমেশন এবং তথ্য আপনার কাছে ভালো লাগে, বা আপনাদের দায়িত্ব হচ্ছে এটা আপনার ফ্রেন্ড সার্কেল সবার কাছে আপনি ছড়িয়ে দেন।